নমস্কার সকলকে। একবার এক ক্লাস টিচার স্কুলে পড়াতে এলেন। তো ক্লাসে এসে তিনি বললেন, আমি তোমাদের সকলকে একটা অঙ্ক করতে দেব। এই অঙ্কটি যে সঠিক করতে পারবে তাকে আমি এক জোড়া জুতো উপহার দেব। সবাই ছাত্র বলল, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরা করব। স্যার অঙ্কটি দিলেন, সব ছাত্র অঙ্কটি করলেন। অঙ্কটি করার পর স্যার যখন দেখলেন দেখলেন সব ছাত্রই অঙ্কটি সঠিক করেছে। স্যার বললেন, তোমরা তো প্রত্যেকে অঙ্কটি সঠিক করেছ, কিন্তু আমি একজনকেই জুতো জোড়া উপহার দেব কথা অনুযায়ী। তাহলে আমি কাকে দেব? একটা কাজ করি, আমি একটা লটারি করছি। লটারির বাক্সে তোমরা যে যার নাম আর রোল নাম্বার লিখে দাও। যদি আমি লটারি থেকে যে নামটি তুলব সেই নামটি এলে তাকে আমি পুরস্কারটি দেব। সবাই বলল, ঠিক আছে স্যার, ঠিক আছে। সবাই ছোট্ট ছোট্ট চিরকুটে নিজের নাম, রোল নাম্বার লিখে জমা দিল। জমা দেওয়ার পর স্যার যখন বাক্সটি থেকে একটি বার করলেন, বার করলে বললেন, যে যার নাম উঠে এসেছে চিরকুটে তার নাম আমি বলছি, তার নাম হলো তার নাম হলো আব্দুল, রোল নম্বর এক। সবাই উঠে জোরে হাততালি দিল, খুব জোরে হাততালি দিল। স্যার বললেন, এবার তোমরা সকলে এসো, পুরস্কারটি আব্দুলকে তুলে দাও, আব্দুলকে আব্দুলের পায়ে জুতোটি পরিয়ে দাও। সবাই দৌড়ে এলো, আব্দুলের পায়ে জুতোটি পরিয়ে দিল। স্যার জুতোটি উপহার দিতে দিতে স্যারের দু চোখ দিয়ে জল পড়ছে। তখন অন্যান্য যে সহকারী শিক্ষক তারা বললেন, আপনি কাঁদছেন কেন, এত সুন্দর একটা মুহূর্ত? বলছে, অবাক হচ্ছি এটা ভেবে যে এখনকার ছেলেমেয়েরা কত ভালো। আব্দুলের পায়ে পড়ার মতো জুতো ছিল না, সে খালি পায়ে স্কুলে আসতো। তাই আব্দুলকে আমি একজোড়া জুতো দেব বলে একটা কঠিন অঙ্ক করতে দিয়েছি, কিন্তু বেশিরভাগ ছেলে মেয়ে সেই অঙ্কটি সঠিক করেছে। কিন্তু কথা সেটি নয়। যখন আমি তাদেরকে চিরকুটে নামটি লিখতে বললাম, সবাই লিখল আব্দুল, রোল নম্বর এক। এটা ভেবেই আনন্দ লাগছে। এই জন্যে বলছি বন্ধুরা, ভালো মানুষ এখনো আছে যারা সকলের ভালো চায়। আজ এই সুন্দর দিনে তোমাদের জন্য এই সুন্দর গল্পটি উপহার দিলাম। কেমন লাগলো জানিও কিন্তু। নমস্কার, নমস্কার, নমস্কার।